আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা শিখব ১৩ নম্বর দোয়া। মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়। মসজিদ হইতে বাহির হইবার সময় প্রথমে বাম পা বাহির করিয়া তারপর এই দোয়াটা পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। উক্ত দোয়াটির বাংলা অর্থ হল, আয় আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করিতেছি। আয় আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করিতেছি। O Allah, I beg your grace. O Allah, I beg your grace. আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়ার আমল করার তৌফিক দান করুন। আমিন।